বাবা, ও বাবা।
কিতা রে?
আমারে থুড়া টেকা দেও চাইন, থুড়া টেকা লাগছিল।
কত লাগে তোর?
যে হিসাবে করায় বুঝা যায়, একারে দিয়া হারি দিবায়। বেশ কাম নাই, যত পারো অত দেও।
তোরে টেকা আমি কিতা দিতাম রে? দেখি, কত আছে আমার কাছে। আচ্ছা, আমার কাছে থুড়া আছে, ও 300 রাখিলে আর 200 আমার লাগবো, বুঝছস নি?
ও 200 ভাই দেও, কিন্তু তুমি কিতা করতায়? ইতা হুরুতা মুরুতা যদি শখ শোভা পুরা করতে পারো না, ইতা জনম দেও কি? আমার দরকার আছে টেকার, আমার ভাই বন্ধু আছইন, ওতার লইয়া পার্টি সার্টি দিতাম। আমি যাই আর কি এখন।
খুব বেশি গরম লাগে, ঠান্ডা উন্ডার কিছু ব্যবস্থা করো বন্ধু অকল।
ওই ভাই, ঠান্ডা উন্ডা খাইলে তো একটু আরাম পাইলাম অনে।
ওই, ওই।
ওই, ঠান্ডা উন্ডা আনাও, গরম লাগে রাসাও। আমার কাছে টেকা উকা নাই, নাই, আমিও আনলাম মানে।
দূর ও বন্ধু, টেকার চিন্তা করস কেনে তুই? ধর, ও নে টেকা 500, ঠান্ডা উন্ডা কুন্তা আনগি যা।
ঠিক আছে, আমি আনি, হ্যাঁ? তোমরা না বয়াত থাকলে বলে, ইয়া, ইয়া।
জলদি আইস, জলদি আইস।
দূর ও, গরম লাগে, আধা ঘন্টা অইছে যাওয়ার, এখনো আইছে না।
আইবো, আইবো। আইছত নি?
ওই বন্ধু? বন্ধু, ও আইছি।
অত লেট কিতার লাগি?
দোকানো ভিড়। ওলো 50 টেকা।
ই 50 আমারে দিস না, রাখিলা, তোর কাছে রাখিলা।
আমি রাখিলিতাম না।
ওই। দেও।
মালিক।
ও।
ও, কাম শেষ করি লিছি। তো আমারে থুড়া টেকা দিন।
কাম শেষ করি লিছো? ও 4টা বাজে, তুমি কাম শেষ করি লিলে। তোমার তো কাম 5টা পর্যন্ত যাইতো।
আমি আপনারে কইলাম না নি, আইজ তোরা আমি আগবেলা যাইতাম গিয়া, আমার বাড়িত থুড়া কাম আছে, আর বাড়িত মানুষও আইবা।
তো যাই কি না আপনার?
জি। মালিক, আপনে তো আমারে 500 টাকা দেইন, আইজ তো দেখি 450 দিছইন, 50 টাকা কম দেখি।
50 টাকা কম দিছি ওটার লাগিয়া। তোমার টাইম অইলো 10টা থাকি 5টা, তুমি যারায় গিয়া 1 ঘন্টা আগে, ও 1 ঘন্টার পয়সা কাটি দিছি।
না মালিক, আপনে তো আমারে 500 টাকা ডেইলি দেইন, আর আমি থুড়া কাম করি আইজ থুড়া জলদি যাইয়ার গিয়া, বুঝছইন না?
500 টাকা আমি ডেইলি দেই, ঠিক আছে, 5টা পর্যন্ত কাম করলে তো 500 টাকা পাইবা। তুমি 4টার সময় যারায় গিয়া, 1 ঘন্টা আগে যারায় গিয়া, তো তোমার তো কম দিমু আমি। ই 1 ঘন্টার পয়সা তো আমি দেওয়ার কথা না তোমার।
তো মালিক, এক কাম করইন না, আমি কাইল 1 ঘন্টা বেশি করিলিমু আপনার কাম, বুঝছইন না? কাইল আমি 6টা পর্যন্ত করিলিমু, আমারে 500 টাকা ফুরাইয়া দিন।
কাইল কেউ দেখছে? কাইল কেউ দেখছে নি আমারে কও চাইন? আর তুমি বাঁচিবায় না আমি বাঁচিমু, কোনো গ্যারান্টি আছে?
থুড়া দেখইন না, একটু অ্যাডজাস্ট করি, আমার পুরা পয়সার
কোনো লাইন নাই, দরকার। কোনো লাইন নাই, সম্ভব নায়। কাম যতটুকু করছো অতটুকু পয়সা পাইছো।
দেন রে বা, 500 টাকা ফুরাইয়া দিন।
সম্ভব না, সম্ভব, আমার দ্বারা সম্ভব না। তুমি যদি 5টা পর্যন্ত করো, আমি 50 টাকার উপরে দিই, কোনো অসুবিধা নাই।
তো এক কাম করেন মালিক, আপনে রাখিলাইন না, আমি আপনার 1 ঘন্টা পুরা কাম কমপ্লিট করিয়া দিয়া যাইমু, 5টা পর্যন্ত করিলিমু, হ্যাঁ?
ঠিক আছে।
যার জন্য দিনরাত পরিশ্রম, সেই সন্তানই যদি বাবার কষ্ট না বুঝে, তবে সবই বেকার। বাবা কাঁদে না, কিন্তু তার নিঃশ্বাসেই লুকিয়ে থাকে শত কষ্ট। বাবার দুঃখ বোঝা না মানে জীবনের সবচেয়ে বড় শিক্ষা মিস করে যাওয়া।